গল্পটার নাম হচ্ছে আল মোতাকাল্লি মাচুবিল কোরআন মানে যে নারী সবসময় শুধু কোরআন দিয়ে কথা বলে আবদুল্লেবনে মোবারক অনেক বড় মহাদিস হজ করে ফিরতেছেন হঠাৎ দেখেন এক বৃত্তা মহিলা বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে তো এটা অনেক বড় একটা কনভারসেশন আমি কনভারসেশনটা আপনাদেরকে শুনে উনি কাছে গেলে যে সালাম দিলেন আসসালাম আলাইকুম রহমতি সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে একটা কোরআনের আয়াত তালাত করলেন এ তেলাওয়াত করলেন সালামুন ক্বাউলামিন আর-রাব্বির দয়াময় প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতিও সালাম। এটা একটা কুরআনের আয়াত। কিন্তু এটা দিয়ে উত্তর হয়ে যায় সালামের কি বলেন? আচ্ছা গেলো। এবার আব্দুল ইবনে মরুদ জিজ্ঞেস করলেন, "মাজা তাসনাঈনা ফী হাযাল মেখান এখানে কি করেন আপনি? কি করতেছেন একা একা? এই প্রশ্নের উত্তরও ভদ্র মহিলা একটা কুরআনের আয়াত তেলাওয়াত করে দিলেন। উনি তেলাওয়াত করলেন, "ওয়া হা ফালাহা আলা

রাশিদাম মেয়েরাজের আগে যে এসরা হয়েছিল মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা রাশিদ ইসলাম কাল্লা নিয়েছিলেন এটা তেলাওয়াত করলে তো বুঝাতে চাইলেন আমি আপনার মতো বজায় আসছিলাম মসজিদুল হারামে আর যাচ্ছি মসজিদুল আকসা মানে ফিলিস্তিন আমার বাড়ি মসজিদুল আকসা কোন দেশে দেশে ফিলিস্তিনে আয়াত এমনভাবে উনি পিক করেন যাতে করে উত্তর হয়ে যায় উনি বোঝাতে চাইলেন আমিও হজ করতে এসেছিলাম যাচ্ছি কোথায় হ্যাঁ ফিলিস্তিন মসজিদুল আকসা যে দেশে আছে উনিও বুঝে গেলেন যে তাহলে আপনি মসজিদুল আকসায় যাচ্ছেন এবার জিজ্ঞেস করলেন আনথুম মন্দুকাম শিহাদ আল তো এখানে একা একা পরে আছেন কয়দিন কয়েক আবার কোরআনে রায়াত সালা সালাইয়ালিন সাবিয়া টানা তিন দিন তিন রাত এখানে আছে এটা কোরআনে রায়াত আবার জিজ্ঞেস করলেন উনি মা আর মা আখি তো আমল তো আখ তো একা যে পরে আছেন আবার তিন দিন তো আপনি খাচ্ছেন কি বেঁচে আছেন কি ভাবে ভদ্র মহিলা আবার একটা আয়াত তালা প্রবেদ তিনি পড়লেন হুয়া ইউথ ইমুনি ওয়া ইউস্টিন ইব্রাহিম আলাহিসাল্লামের কথা যে ওই আল্লাহ তালাই আমারে খাওয়ায় আল্লাহ আমাকে পান করে আল্লাহ তালা ব্যবস্থা করেছেন আবার এইবার উনি অবাক হচ্ছেন আমি এত বড় মহাদিস আবদুল্লাবিন মোবারক ইমাম বোখারির উস্তাদ আমি স্বাভাবিকভাবে কথা বলি আর যাই প্রশ্ন করি একটা আয়াত তেলাত করে দেয় আর ওটাতে উত্তর হয়ে যায় হয়ে যায় কি মহিলার সন্ধান পেলাম তো উনি বলতেছে ফাবি আই ই সাইন তিন দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে অজু করেন কীভাবে উনি আবার একটা আয়াত তেলাত করলেন ফাইনলাম তাই যেহেতু মা আন ফা তাই মামু সাইদ আন আল্লাহ এত বলেছেন যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দিয়ে তাই মন করে নিও তো বুঝাতে চাইলেন পানি নাই তো কি হয়েছে বালু তো সবাই তাই করে নাও সুরি এবার উনি বললেন ইন্না মা তো আমান আল্লাহ তা কুলিন আমার ব্যাগে তো কিছু খাবার আছে আপনি কিছু খাবেন আবার করোনার আয়াত সুম্মা আতিম সিয়ামা ইল আল্লাইল আল্লাহ এক আয়াতে বলেছেন তোমরা রোজা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো তো বুঝালেন আমি রোজা রাখছি কি বুঝালেন রোজা রেখেছে এবার উনি একটু মাসালা খাটাইতে চাইলেন ভাবলেন যে বুড়ি তুমি আমার সাথে শুধু কোরআন দিয়ে উত্তর দিচ্ছ দাঁড়াও তোমাকে আমি আটকাইতেছি উনি মাসালা খাটাইলেন যে ফকুল চুলহা লাই সাহা দেয় রমাদান রোজা রাখছেন মানে এটা তো রমজান মাস না হজ করে আস ফিরতেছে আমরা জিল হজ মাসের শেষের দিক কিসের রোজা ওই মহিলা আবার একটা আয়াত করলেন যে ওমান আলিম আমি রমজানের ফরজ রোজা তো রাখিনি এখন আমি নফল রোজা রেখেছি এতের অর্থ হচ্ছে তোমরা নফল যা করো এগুলো প্রতিদান আল্লাহ তোমাদের বুঝিয়ে দেবে রমজান না ঠিক আছে জিলভস কিন্তু আমি কি রোজা রেখেছি নফল রোজা এইবার উনি ধরছেন মাসালা এবার বলতেছে উবি হালান আল ইফতার ফিস সাফার সফরে তো রোজা ভাঙা যায় রোজা তো ভাঙা যায় খান একটু এবার উনি কোরআন থেকে আবার তেলত করলেন ওয়া আনতা সুমু খাইরুল লাকুম ইনকুম তুমতা আলামুন আল্লাহ যে আয়াতে বলেছেন যে সফরের রোজা ভাঙ্গা জায়েজ আছে ওই শেষে আবার আল্লাহ বলছেন যদি রাখো সব বেশি পাও বেশি কে অসুস্থ হলে রোজা ভাঙবে সফরের রোজা ভাঙবে এ আয়াতের শেষে হচ্ছে ওয়া আনতা সুমু খায়রুল লাকুম ইন কুনতুম তাআলামুন তবে রোজা যদি রাখো এটা ভালো যদি তোমরা বুঝতে এবার উনি আর যাবে কোথায় দিশেহারা হয়ে এবার জিজ্ঞেসই করে ফেলছে লিমায়দা লা তুকাল্লিমিনি মিসলা মা উকাল্লিমুক আচ্ছা মা এবার বলেন আমি আপনার সাথে যেভাবে কথা বলি আপনি এভাবে কথা বলেন না কেন কিছু জিজ্ঞেস করলে কোরআনের আয়াত বলেন কেন আমি কথা বলতেছি আপনি আমার সাথে এভাবে কথা বলেন কিছু জিজ্ঞেস করলে কোরআনের আয়াত কেন এটার উত্তর উনি আর একটা কোরআনের আয়াত উনি পড়লেন মা ইয়াল ফিদু মিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ আল্লাহ বলেছেন তোমরা মুখ দিয়ে যাই বের করো এটা লিখে রাখার জন্য দুই কাঁধে রাকিব আতীদ আছে তুলে রাখে তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডেড হয় রেজিস্টার্ড হয় সো এমন কিছু বলি যেটাতে সওয়াব হয় যেটাতে ভুল না হয় আল্লাহ আকবর কি নারী ছিল কেমন নারী তিনি ছিলেন কিপুর পুরো ঘটনাটা শুনবেন হ্যাঁ শেষ করবো ঘটনাটা

কলফা নফসনা খাতি আমি ওট বসালাম তখন বললাম ওঠেন উনি যখন উঠতেসা এইভাবে তাকায় আছেন হ্যাঁ আছে তাই আমি যে তাকায় আছেন উনি পায়াত পেলা বললেন যে কুলিল মুমিনিনা ইগুদু মিন আবসারি এর অর্থ হচ্ছে নবীকে মুমিনদেরকে বলুন তারা যেন পরনারী থেকে তাকায় না থাকে চোখ যেন নিচে রাখে তারা যেন চক্ষু অবনহিত করে মানে বুঝাতে চাইলেন যে আমি তো বেগানা নারী পরনারী তা আমি ওটে উঠতে সাপে তাকায়ছে হয়তো তাকায়ছে যে বিদতামহিলা উঠতে যদি কষ্ট হয় পড়ে যায়

প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ বাহনকে আমাদের জন্য বসীভূত করে দিয়েছেন তিনি বসীভূত না করলে আমরা তো এটাকে বসীভূত করতে পারতাম না আপনারা যখন গাড়ি স্টার্ট দিবেন এই দোয়াটা পড়েন তো আপনারা গাড়ি স্টার্ট দিলে বিমানে উঠলে ঘোড়ায় উঠলে যে কোনো বাহনে উঠলে এটা পড়তে কোরনের করোনের আয়াত তো এই বললেন আমি এবার উঠলাম ওটের জিমাম ধরে টানতে লাগলাম না আর একটু হই হই শব্দে ওট চালাতে লাগলাম যাতে করে তাড়াতাড়ি যাওয়া যায় উনি কোরআনের আয়াত পড়লেন বকসিদ্ধি মাসি বকদুদ মিন সৌতিক কোরআনের আয়াত মানে তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার সাউন্ডটা আর একটু ছোট করো এটা কিন্তু লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন যে বাবা তুমি যখন হাঁটবে মধ্যম পন্থায় হাঁটবে আর শাউট করবে না নয়েস করবে কণ্ঠটাকে নিচু করবে এ আয়াতটা উনি পরে দিলেন উনি বুঝাতে চাইলেন আপনি হাজি মানুষ ফস্ট করে আসছেন এইভাবে যাচ্ছেন গ্রাম আপনি স্লোলি যান ফাজা আলত এমশি র ওয়াইদান ও আতারান্নাম ও এরপর আমি আস্তে আস্তে যেতে লাগলাম আর কবিতা আবৃত্তি করতে লাগলাম আরবদের অভ্যেস ছিল তারা শত শত লাইন কবিতা মুখস্থ দিনকে দিন মরুভূমিতে চড়তো আর কবিতা পড়তে আমি কবিতা গুনগুন গুনগুন করে কবিতা পড়তেছি আর যাচ্ছি যাচ্ছি এই মহিলা পিছন থেকে আয়াত তালাত খুলেন আবার ফাখরা উমা তাইয়া সরমিনা কোরআৎ মানে কোরআন এর যেখান দিয়ে সহজ লাগে ওইখান দিয়ে পড়েন দিয়ে পড়েন বুঝাতে চাইলেন কবিতা পড়লে কি লাভ আপনি কোরান পড়েন

যে ওনার সন্তান সন্তান এখানে আছে এবার একটা চান্স পেয়ে গেছে আবদুল্লাহ নেব আর কি পেয়ে গেছে ঠিক উনি মনে মনে ভাবলেন ওনার ছেলেদের নাম কি এটা জিজ্ঞেস করি তাই তার উত্তর দিতে পারবে না সুন্দর না প্রশ্নটা এবার উনি বলতেছে ফাকুল তুলাহা মা আসমা ও আউলাদি মা এবার একটু বলেন তো আপনার ছেলেগুলোর নাম কি কি জিজ্ঞেস করলেন এটা তো আর নানটু বলতে সন্ধ্যে তো পাওয়া যায় না আমরা নাম রাখি কি

এরপরে বললেন ওয়াকাল্লামুল্লাহু মূসা তাকলিমা সবশেষে বললেন ইয়া ইয়াহিয়া খুদিল কিতাব বিকুওয়া আল্লাহু আকবার আমি ইব্রাহিমকে খলিল হিসেবে নিয়েছি কে কালিমুল্লাহ বানিয়েছি এবং ইয়াহিয়াকে বলেছি হে ইয়াহিয়া তুমি তাওরাত কিতাবকে শক্ত করে ধরো তার মানে বুঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম পরের ছেলের নাম মুসা ছোট ছেলের নাম ইয়াহিয়া সুবহানাল্লাহ পড়বেন না কিনারে ছিলেন

এই আয়াত বুঝাইয়া তিনি ছেলেদের বুঝাইলেন যে মেহমান আসছে কিছু নিয়ে আসো খাবার খাওয়াইতে হবে ছেলেরা খাবার নিয়ে আসলো খাবার দেওয়ার পরে মহিলা আবার করানের আয়াত আল্লাহ তালা জান্নাতিদেরকে বলবেন আমরা যখন জান্নাত বলবেশ্রবহানিমফিলিয়া এই দুনিয়াতে এত জুলম নির্যাতনের শিকার হয়েছে এত ন্যাক কাজ করেছে প্রতিদান হিসেবে আজকে জান্নাতের এই নাজ আমদ ভোগ করো বৃদ্ধ মহিলা এ একটা বললেন তার মানে মরুভূমিতে অনেক কষ্ট করেছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই হসপিটালিটি রিসেপশন এ আপ্যায়ন গ্রহণ করুন এবার উনি বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে বললেন ফুলতু আল আনা তো আমাকুম আলাইয়া হারাম এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাত্তা তো ফেরও নিবে আমরে যতক্ষণ না এই মহিলাকে এর হিস্ট্রি যতক্ষণ না না বলো আগে বলে বদ্র মহিলা কে কে কি তার ঘটনা যতই দেখছি অবাক হচ্ছি যতই শুনছি অবাক হচ্ছি কে সে

আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোরআন ছাড়া কোনো কথা বলতে শুনেনি অবাক শুনেন আব্দুল ইবনে ইমাম বুখারী দস্তাজ উনি খাবার হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত বললো এবার আমি একটা আয়াত পড়ি। খাবারটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন। তো উনি বললেন আমি বললাম যালিকা ফযলুল্লাহি ইয়ুতিহি মাইয়্যাশা। এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ রে দেয়। যাকে চায় তাকে দেয়। সুবহানাল্লাহ পড়ে।

এখানে আল্লাহ তাআলা ইরশাদ করছেন যে এই কুরআনকে যদি আমি পাহাড়ের উপর নাজিল করতাম লাউ আনসালনা হাদাল কুরআন আলা জাবাল লরাইতাহু খাশিআন মুতাসদ্দিআন মিন খশিয়াতিল্লাহ নবী হে কুরআনকে যদি আমি পাহাড়ের উপর নাযিল করতাম আপনি দেখতেন আল্লাহর ভয়ে এই পাহাড় ভেঙে খান খንখান হয়ে যেত এটা এত গুরুভার একটা বাণী কুরআনুল কারীম কারীম পাহাড় ভেঙে যেত পাহাড় কি চারটি খানে কথা সুবিশাল পাহাড় আল্লাহ তাআলা পৃথিবীতে সৃষ্টি করে রেখেছেন আপনারা আলাস্কা পর্বতমালার নাম শুনেছেন আলাস্কা রেঞ্জ সিচুয়েটেড লোকেটেড ইন ইউএসএ সেই যুক্তরাষ্ট্রে একটা মাউন্টেন রেঞ্জ আছে এটা ছয়শো মাইল লম্বা কয়শো মাইল পুরোটাই বাহার এটার নাম হচ্ছে আলাস্কা মাউন্টেন রেঞ্জ ইউরোপে একটা মাউন্টেন রেঞ্জ আছে এটার নাম হচ্ছে আলপস মাউন্টেন রেঞ্জ এটা সাতশো মাইল লম্বায় নেপালে একটা পাহাড় আছে এটার নাম মাউন্ট এভারেস্ট এটা আট মিটার উঁচু আল্লাহ বলেন এই বিশাল বিশাল পাহাড় আরো অনেক বড় পাহাড় আছে তুর পাহাড়ের চূড়ায় আমি উঠেছিলাম আরো বিশ্বের সবচেয়ে বড় পাহাড় মাউন্টেন রেঞ্জ আল্লাহ বলেন এই কোরআনকে যদি আমি তোমাদের উপর নাজিল না করে ধরে পাহাড়ের উপর নাজিল করতাম আলাস্কার উপর নাজিল করতাম আলস পর্বতমালায় নাজিল করতাম তুর পাহাড়ে যদি নাজিল করতাম মাউন্ট এভারেস্টের উপর যদি নাজিল করতাম তাহলে নবী হ্যাঁ আপনি দেখতেন আল্লাহর ভয়ে অয়ে এ পাহাড়গুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত কিন্তু সেই কোরআন আল্লাহ কাদের উপর নাজিল করেছেন আমাদের উপর সো হিউজ রেসপন্সিবিলিটি অনেক বড় দায়িত্ব এই কোরআনকে আমরা বুঝি কিনা কোরআনকে মানি কিনা কোরআনের আইন সমাজে চাই কিনা দিস ইজ দ্য বার্নিং কোশ্চেন নিজেকে নিজে প্রশ্ন করুন যে কোরআনের যে হকগুলো আছে আমরা আদায় করছি কিনা এটা যেন তেন কোনো বাণী নয়

ওটের উপর বসে থাকা অবস্থা যখন কোরআন নাজিল হতো ওট গুলো মরুভূমির মধ্যে বসে পড়তোলা পায়ের মধ্যে মাথা রেখে ছিলেন দীর্ঘক্ষণ শুয়ে থাকলেন জায়দাহন বলছেন আমার কোনো কষ্ট হচ্ছে না হঠাৎ করে কোরআন নাজিল হতে লাগলো

নবী হ্যাঁ আমি অনেক ভারী হেভি ওয়েট ওয়ার্ডের আপনার কাছে নাজিল করব সো কোরআনটা এটা অনেক সম্মানিত একটা বাণী আল্লাহ তালার বাণী অনেক ভারী একটা বাণী এটা পাহাড় সইতে পারে না পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত সে কোরআনকে আল্লাহ তালা আমাদের উপর নাজিল করেছেন সো আমাদের নিউজ রেসপন্সিবিলিটি অনেক বড় দায়িত্ব যে এই কোরআনকে মেনে চলা চলা কোরআন পড়তে জানা যা কোরআনের অর্থ বোঝা এবং কোরআনের নীতিমালাগুলো আমাদের সমাজে বাস্তবায়ন করা তো বলেছি যে আমরা কোরআন দিয়ে আজকে কোরআনের পরিচয় নিব কোরআনকে জিজ্ঞেস করব যে কোরআন তুমি তোমার পরিচয় দাও আমরা কিছু প্রশ্ন করব দেখবেন কোরআন অবলীলায় উত্তর দিয়ে দিচ্ছে আমরা যদি কোরআনকে জিজ্ঞেস করে যে কোরআন তুমি যে পৃথিবীতে এসেছো তোমার হিস্ট্রিটা বলো কবে আছো কবে নাজিল হয়েছে কোরআন বলবে শাহরুর রমাদানাল্লাজি উনসিলা ফীহি আলকুরআন আমি রমাদান মাসে এসেছি জান্নাতন মাসে আসে। কোরআনকে যদি আমরা প্রশ্ন করি যে কোরআন রমাদান্ত উনত্রিশ দিন বা তিরিশ দিন এই তিরিশ দিনের বা তিরিশ রাতের কোন দিন বা কোন রাতে এসেছে। কোরান বলবে ই না আনজাল না হবি হি লাইলাতিল কাদর আমি কদরের রাতে এসেছি সোভান আল্লাহ আবেহামদেব ও আদরা খামা লাইলাতুল কাদর কে তোমাকে জানাবে কদর কি লাইলাতুল কাদরি খাইরুম্মিন আলফি সাহসা কদের রাত হাজার মাসের চেয়ে সেরা হশে

রমাদানে আসছে? হ্যাঁ। রমাদানের কোন রাতে আসছে? এখন যদি জিজ্ঞেস করি তুমি কি একা একা আসছো নাকি অন্যিয়ে আসছো তময়? এটার কি উত্তর পাওয়া যাবে? এই প্রশ্নের উত্তর কোরআন আমাদেরকে জানায় যে আমি একা আসিনি। নাজলা বিহির রূহুল আমিন। রূহুল আমিন হচ্ছে জিবরাইল আলাইহিন সাল্লামের একটা নাম। বিশ্বস্ত সত্তা। রূহুল আমিনের সথা নিয়ে এসেছি। সবচেয়ে তে বিশ্বস্ত যে যেটা আল্লাহর বাণী

এবার যদি জিজ্ঞেস করি যে তুমি যে আসলা তোমাকে যে আমাদের তেলাওয়াত করতে হবে তো এই তেলাওয়াত করার গাইডলাইনটা কি কিভাবে তেলাওয়াত করবো তেলাওয়াত করার সিস্টেমটা কি এটা যদি আমাদেরকে একটু বলতে তো কোরআন এই প্রশ্নের উত্তরে প্রথমে আমাদেরকে বলে যে আমার আমাকে যদি আবৃত্তি করতে চাও তেলাওয়াত করতে চাও প্রথম গাইডলাইন হচ্ছে লাই আমার ইল্লাল মত হারুন হারুন এর অর্থ হচ্ছে পবিত্র ছাড়া কেউ এই কোরআনকে স্পর্শ করতে পারে না এবার যদিও এটা দিয়ে লাউ হয়ে মাহফুজের কথা বলা হয়েছে ফেরেশতাদের কথা কিন্তু বিষ্ণুই বলেছেন লাই আমার সবু ইল্লা পহে পবিত্রতা ছাড়া কোরআন ফেলা যায় না তাহলে কোরআন তেলাওয়াতের প্রথম গাইডলাইন কি পবিত্রতা অজু করতে হবে ডোন্ট টাচ মি উইদাউট অবলিউশন কোরআন আপনাকে অর্ডার করবে অজু ছাড়া আমাকে টাচ করা যাবে হবে না আচ্ছা অজু করলেন করলেন তারপরে কি শুরু করে দিতে পারবেন না কোরআন বলে ফাইদা তারাতাল কোরআন ফাস্তাঈদ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম যে কোরআন পড়ার আগে তোমার যে সুস্পষ্ট দুশমন ওই শয়তানের ব্যাপারে আল্লাহর কাছে পানাহ চায় না মানে পড়ো আউযু বিল্লাহি

হ্যালো হামদুলিল্লাহ হিনরবিন আলমিন আর রফ ম্যানি রফিম ম্যালিখিয়ৌ মিত দেখন টেনে টেনেও পড়লাম বাট প্রতিটা আয়াত শেষে শেষে থামলাম বিশিস তার তিল পরতানা তার তিলা না এভাবে টেনে টেনে প্রতি আয়ৎ শেষে থেমে থেমে পরার নাম তার তিল এভাবে পড়তে হবে তো পরার গাইডলাইন কি বললাম প্রথমে কি করতে হবে তবে অজু করতে হবে পবিত্রতা এরপরে মানে আউ্লা বিশৃঙ্খলা করতে হবে এরপরে কিভাবে পড়তে হবে তার তিলের সাথে কথা কি বুঝতে পারতেছেন সবাই সবাই বিরক্ত হচ্ছেন না তো আপনারা